আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে বলেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহু আকবার। একটু জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দেখা যায় কুল মাখলুকাত, ওই শোনা যায় কুল মাখলুকাত, গাইছে তারা এক আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথাটি বলতেছিলাম, আমার আল্লাহ আমাদেরকে বললেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন পুরুষ আর মুমিন নারীরা একে অপরের ভাই। মুমিন পুরুষ আর মুমিন নারীরা একে অপরের সহযোগী। মুমিন পুরুষ আর মুমিন নারীরা একে অপরের সহযোদ্ধা। মুমিন পুরুষ মুমিন নারীরা এরা একে অপরের পরিপূরক। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এভাবে বলার পরে এরপরে কিছু গুণ আমাদেরকে বলতেছেন। এই মুমিনদের কাজ হলো, এক নম্বর হলো ইয়ামুরুনা বিল মারুফ। এক নম্বর কাজ হলো মুমিনদের, এক নম্বর কাজ হলো তারা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেয়। কি কি কাজের আদেশ দেয়? একটু মনে রাখবেন। এক নম্বর হলো সৎ কাজের আদেশ দেয়, দুই নম্বর হলো ওয়ানহাউনা আনিল মুনকার। দুই নম্বর কাজ হলো মানুষদেরকে অসৎ কাজ থেকে বিরত রাখে। তিন নম্বর কাজ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ। তিন নম্বর কাজ হলো মুমিন পুরুষও সালাত কায়েম করে, মুমিন নারীও সালাত কায়েম করে। চার নম্বর কাজ হলো ওয়ায়ুতুনাজ যাকাহ, যাকাত ফরজ হলে যাকাত আদায়ের ব্যাপারে তারা কর্মতৎপর থাকে। পঞ্চম নম্বর কথা হলো ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহু আকবার। মুমিন জীবনে যা কিছু করবে সব কিছু আল্লাহ এবং তার রাসূলকে সামনে রেখে সব কিছু করবে। যেই কর্মকাণ্ডে, যেই কথা এবং যেই কাজে আল্লাহ এবং তার নবী বিরুদ্ধে চলে যায়, এমন কোন কাজ মুমিন জীবনেও করবে না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে বললেন, যাদের ভিতরে এই পাঁচটা গুণ থাকবে, এক নম্বর হলো সৎ কাজের আদেশ, দুই নম্বর হলো অসৎ কাজ থেকে নিষেধ, তিন নম্বর কাজ হলো সালাত কায়েম করা, চার নম্বর কাজ হলো যাকাত প্রদান করা, পাঁচ নম্বর কাজ হলো তার গোটা জীবনটা, কর্মজীবনটা আল্লাহ এবং তার রাসূলকে সামনে রেখে করে। পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তার রহমতের চাদর দ্বারা বেষ্টন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আজিজুন হাকীম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পরাক্রমশালী কুশলী। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ওয়া'আদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানুন মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা দিতেছেন। ওয়াদা বোঝেন তো, কথা দেওয়া। ভাই মাস্টার সাহেব, আপনি নির্বাচনে দাঁড়াইছেন, আগামীতে আপনাকে ভোট দিবই, এটা আপনি বিশ্বাস রাখেন। তার মানে কি? কথা দেওয়া। আল্লাহ মুমিনদেরকে কথা দিচ্ছেন। আল্লাহ মুমিনদেরকে কি দিচ্ছেন? কথা দিচ্ছেন। ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা করতেছেন, আল্লাহ মুমিনদেরকে কথা দিচ্ছেন, ও মুমিনেরা রে, তোমাদের ভিতরে যদি এই পাঁচটা গুণ থাকে, পাঁচটা বৈশিষ্ট্য থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম রে এ মুমিন, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন জান্নাতের ভিতরে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত হবে।
শুধু তাই নয়, ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, এক হোক সাবাড়ির মানুষেরা রে, এনায়েতপুরের মানুষেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, ওই জান্নাতের ভিতরে সুন্দর সুন্দর ঘর আমি আল্লাহ তোমাদের জন্য নির্মাণ করে রাখবো। আল্লাহ রব্বুল আলামিন এভাবে বলার পরে দেখেন, আপনি আমি জান্নাত পাইলাম, এটা কি শেষ? সবচেয়ে বড় নিয়ামত হলো ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ রব্বুল আলামিন যে আমার আপনার উপরে খুশি হয়েছেন, এটা হলো সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ, এটাই হলো সবচেয়ে বড় সফলতা। এরপরে বলা হলো যালিকা হুয়াল ফাউজুল আযীম, তারা সেই দিন বিজয় লাভ করবে, সফলতা অর্জন করবে। এটা মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন।